ডান কাঁধে প্রচণ্ড ব্যথা মানেই ফ্রোজেন শোল্ডার নয়, পিত্তথলিতে পাথর জমার মূল লক্ষণ। বছর 19-এর একটি ছেলের ডান কাঁধের পেশিতে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়। কাঁধের পেশি রীতিমতো শক্ত হয়ে গিয়েছিল। প্রথমে ফ্রোজেন শোল্ডারের সমস্যা বলেই ভেবেছিলেন চিকিৎসকের, কিন্তু পরে ধরা পড়ে অন্য রোগ। উপসর্গ খুবই বিরল, তবে এমনটাও ঘটে। ডান কাঁধে প্রচণ্ড ব্যথা, হাত নাড়াচাড়া করতে সমস্যা মানেই তা ফ্রোজেন শোল্ডার নাও হতে পারে। নেপথ্যে থাকতে পারে অন্য কারণ। বা হাত বা বাঁ কাঁধে ব্যথা যেমন হৃদরোগের উপসর্গ হতে পারে অনেক সময়ে, তেমনি ডান কাঁধের অস্থিসন্ধিতে ব্যথা বা পেশিতে টান ধরা মানে তা গলস্টোন বা পিত্তথলিতে পাথর হওয়ার পূর্বলক্ষণ হতে পারে। অবাক লাগলেও সত্যি। দেশের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ এই নিয়ে দীর্ঘ সময় ধরেই গবেষণা করছে। গবেষকেরা জানিয়েছেন, বছর 19-এর একটি ছেলের ডান কাঁধের পেশিতে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়। কাঁধের পেশি রীতিমতো শক্ত হয়ে গিয়েছিল। প্রথমে ফ্রোজেন শোল্ডারের সমস্যা বলেই ভেবেছিলেন চিকিৎসকের, কিন্তু পরে দেখা যায় ছেলেটির ঘন ঘন জ্বর আসছে, সেই সঙ্গে বমি, ডায়রিয়া, পরে লিভারের অসুখও ধরা পড়ে। শেষ পর্যন্ত ছেলেটির অবস্থা সংকটজনক হয়ে পড়লে সিটি স্ক্যান করে দেখা যায় তার পিত্তথলিতে পাথর হয়েছে এবং ছেলেটি অ্যাড্রেনোকর্টিক্যাল কার্সিনোমা নামক এক ধরনের ক্যান্সারেও আক্রান্ত। রোগ শনাক্ত হওয়ার মাস চারেকের মধ্যেই মৃত্যু হয় ছেলেটির। গবেষকেরা জানিয়েছেন, পিত্তথলিতে পাথর জমার মূল লক্ষণ পেটের ডান দিক থেকে ব্যথা শুরু হয়ে ডান কাঁধ পর্যন্ত পৌঁছান। পিত্তরসে অত্যধিক পরিমাণে কোলেস্টেরল, বিলিরুবিন জমা হতে থাকলে তা জমাট বেঁধে ছোট ছোট পাথরের আকার নেয়। এই পাথরের সংখ্যা যদি বাড়তে থাকে তাহলে পেট ব্যথার সঙ্গে কাঁপুনি দিয়ে জ্বরও আসে অনেকের। সেই সঙ্গে ঘন ঘন বমি হতে থাকে। ডান দিকের পাঁজরের নিচেও ব্যথা হয়, আর সেই সঙ্গেই প্রদাহ শুরু হয় পেশি ও অস্থিসন্ধিতে। তাই যদি ডান কাঁধে অনবরত ব্যথা হতে থাকে, কাঁধের পেশিতে টান ধরতে থাকে, তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সাধারণত অনিয়মিত খাদ্যাভ্যাস, হরমোনের গোলমাল, কোলেস্টেরলের বাড়বাড়ন্ত, দীর্ঘক্ষণ না খেয়ে থাকা পিত্তথলিতে পাথর জমার কারণ হতে পারে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের তথ্য বলছে, পুরুষদের থেকে মহিলাদের এই রোগের ঝুঁকি অনেক বেশি। মহিলারা বাড়তি ওজন কমাতে পুষ্টিবিদের পরামর্শ না নিয়েই বিভিন্ন রকম ডায়েট করে থাকেন। শরীরে পুষ্টির ঘাটতি হলেও এই রোগের ঝুঁকি বাড়ে। আবার ঋতুবন্ধের পরে হরমোনের ওঠানামার কারণেও এই সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া ডায়াবেটিস থাকলে, ঘন ঘন কোলেস্টেরল কমানোর ওষুধ খেলে তার থেকেও পিত্তথলিতে পাথর জমার আশঙ্কা বেড়ে যা। পিত্তথলিতে পাথর জমলে তা থেকে জন্ডিসের মতো রোগের উপসর্গ দেখা দিতে পারে। তাই সব ক্ষেত্রেই সাবধান থাকা জরুরি। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.